Pushpa two trailer অনুষ্ঠানে এবার ঘটে গেল হুলস্থুল কাণ্ড। নিরাপত্তা রক্ষা হিমশিম খেলেন বারোশো নিরাপত্তা রক্ষী। দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুন অভিনীত পুষ্পা টু the rule সিনেমার ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানে হুলস্থুল কাণ্ড ঘটেছে। প্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখতে লাখ লাখ ভক্তদের ভিড় সামলাতে বেগ পেতে হয়েছে বারোশো নিরাপত্তা রক্ষীর। কিন্তু কোথায় ঘটেছে এমন ঘটনা আর এই অনুষ্ঠানে কি বক্তব্য রাখলেন অভিনেতা আল্লু অর্জুন, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। ঘটনাটি ঘটে রোববার সন্ধ্যায় ভারতের বিহারের রাজধানী পাটনায়। সিনেমা সংশ্লিষ্টরা জানান, পুষ্পা সিনেমা বিহারে বেশি জনপ্রিয় হওয়ায় সিকুয়েল সিনেমাটির ট্রেইলার সেখানেই প্রকাশ করার সিদ্ধান্ত নেন তারা। এ খবর বিহারে ছড়িয়ে পড়লে নির্দিষ্ট সময়ের আগেই ভক্তরা পাটনায় ভিড় জমাতে শুরু করেন। ভক্তদের ভিড় সামলাতে এবং সিনেমার তারকাদের নিরাপত্তা দিতে এ সময় দায়িত্বে ছিলেন নশো পুলিশ ও তিনশো নিরাপত্তা কর্মী। গান্ধী ময়দানে Pushpa two the rule সিনেমার ট্রেইলার প্রকাশের সময় উপস্থিত হন সিনেমার নায়ক আল্লু অর্জুন ও নায়িকা রশ্মিকা মন্দনা। প্রিয় নায়ক নায়িকাকে কাছ থেকে দেখতে সময় ভক্ত ও দর্শকদের মধ্যে বাড়তে শুরু করে ব্যাপক উত্তেজনা। অগণিত ভক্তদের দেখে উচ্ছ্বাসিত হয়ে মঞ্চে ওঠেন আল্লু। দর্শকদের উদ্দেশ্য করে বলেন, নমস্কার, বিহারের পবিত্র প্রণাম। প্রথমবার বিহারে এলাম, আপনাদের স্বাগত ও ভালোবাসার জন্য ধন্যবাদ। পুষ্পা কোনোদিন মাথা নত করে না, তবে আজ প্রথমবার আপনাদের ভালোবাসার সামনে মাথা নত করল। ধন্যবাদ পাটনা। আল্লু অর্জুন ভক্তদের উদ্দেশ্য করে ইংরেজি ও হিন্দি ভাষায় কথা বলেছিলেন। নিজের হিন্দি ভাষা কিছুটা দুর্বল হওয়ায় তিনি বলেন, আমার হিন্দি একটু ভুল হয়, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। পুষ্পার নতুন সিকুয়েল প্রসঙ্গে নায়ক বলেন, আপনারা সকলেই কেমন আছেন? পুষ্পাকে ফুল ভেবেছেন কি? ফুল নই, এবার বন্য আগুন আমি। তিনি আরও বলেন, আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই পুষ্পাকে এই পর্যায়ে ভালোবাসা দেখানোর জন্য। আপনাদের ভালোবাসাই পুষ্পা টুকে গত দুই বছরের সব থেকে বেশি চর্চিত সিনেমা করে তুলেছে। এরপরই আল্লু বলেন, আমার বলা ধন্যবাদ আপনাদের ভালোবাসার কাছে মোটেও যথেষ্ট নয়, তারপরও স্থানীয় পুলিশ, আয়োজক এবং আমার ভক্তদের সত্যি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। সুকুমার পরিচালিত পুষ্পা টু সিনেমায় দেখা যাবে একজন সাধারণ মানুষ থেকে গুন্ডায় পরিণত হওয়া এক ছেলের জার্নি। এ চরিত্রে অভিনয় করেছেন আল্লু অর্জুন। আল্লুর বিপরীতে আছেন রশ্মিকা। সিনেমার চমক হিসেবে একটি বিশেষ ভূমিকা দেখা যাবে সঞ্জয় দত্তকে। সিনেমাটি নিয়ে দর্শক হৃদয়ে আগ্রহ শুরু হয় টিজার প্রকাশের পর থেকেই। পুষ্পা টুর টিজারে আল্লু অর্জুনের শাড়ি পরা লোক নজর কাড়ে সবার। সে সঙ্গে মুখের রং আর শরীর ভর্তি গয়নার কারণ জানতে দর্শকদের আগ্রহীও করে তোলে, যার প্রমাণ পাওয়া গেল সিনেমাটির ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গেই নেট দুনিয়াও প্রকাশ করা হয় ট্রেলারটি। সেখানেও দর্শক ভিউতে বাজিমাত করেছে মুক্তি প্রতীক্ষিত সিনেমাটি। আগামী পাঁচই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আলোচিত cinema Pushpa two the rule. তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।